যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মহামেডান টিম কেন উইংস ফরওয়ার্ডের ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে? অ্যান্দ্রে চের্নিশোভ এমন একজন কোচ যেই কোচটা একটা হচ্ছে পজিশনিং ফুটবলে বিশ্বাসী করে এবং অ্যাটাকের সময় মূলত সে উইংস থেকে অ্যাটাক করতে ভালোবাসে। সে পজিশনিং ফুটবলের সময়ও হোক বা কাউন্টার অ্যাটাকের সময় হোক, সেই জন্য উইংসটাকে কিন্তু সে বারবার খুব সচল রাখতে চাইছে। এই জন্য দেখবেন যে অ্যান্দ্রে চের্নিশোভ ম্যাক্সিমাম সময়টা খেলতে চায় 4-3-3 ফরমেশানে। 4-3-3 ফরমেশানে যখনই কোনো টিম খেলে তখন জানবেন যে উইংসটা তার খুব সচল থাকবে, কেননা উইংস থেকে তার সবসময় অ্যাটাকটা যাবে। বা 4-2-3-1 এই ধরনের ফরমেশানগুলো যখনই ইউজ হয় তখন কিন্তু উইঙ্গারের খুব বিরাট বড় একটা রোল থাকে। তাই এখানে উইঙ্গার বলতে গেলে যেহেতু কার্লোস ফানকাও আসছে, সেখানে কিন্তু মোহামেডানের একটা অ্যাডভান্টেজ হবে যে প্রত্যেকটা দলেরই একটা করে ভালো উইঙ্গার রয়েছে, দুদিকে দুটো ভালো উইঙ্গার প্রত্যেকটা দলেরই থাকছে। যেমন লিস্টন কোলাসো, মানবীর সিং মোহনবাগানের আছে, ওইদিকে ইস্টবেঙ্গলের আছে নান্দা আর মহেশ নাওরেম। এইখানে বোঝা যাচ্ছে যে এই উইঙ্গারগুলো খুব ভাইটাল রোল প্লে করে একটা 4-3-3 ফরমেশানে। মুম্বাই সিটির আছে ছাংতে আছে, বিপিন আছে, এছাড়া বিক্রম প্রতাপ আছে। তাহলে বোঝা যাচ্ছে যে উইঙ্গারের এরা মূলত 4-3-3 ফরমেশানে খেলায় বিশ্বাসী এবং উইঙ্গারের রোলটা যে কত বড় রোল সেটাকে কিন্তু এরা বুঝেছে এবং আইডেন্টিফাই করেই মোহামেডানও ঠিক ওই একই পথে হাঁটছে। যেহেতু অ্যালেক্সিস গোমস উইংস থেকে অপারেট করে, আর যদি কার্লোস ফ্যাঙ্কাও উইংস থেকে অপারেট করে, তাহলে কিন্তু দুটো ভালো মানের উইঙ্গার কিন্তু মোহামেডানের কাছে চলে এলো। এবারে সেন্টার ফরওয়ার্ড জোনে যদি একটা বিদেশি আনা যায় তাহলে কিন্তু মোহামেডানের পুরো একেবারে সেন্টার জোনটা, স্ট্রাইকিং জোনটা সিকিওর হয়ে যাচ্ছে। এবারে মিডফিল্ডটায় তারা কিন্তু একটা বিদেশি খেলাবে, ক্যাসিমোভকে, আর বিদেশি খেলাতে পারবে না। চারখানা বিদেশি হয়ে গেলে একটা প্রবলেম, চারটের বেশি পাঁচটা বিদেশি খেলানো যায় না isl-এ। তাই যে বোঝাই যাচ্ছে যে স্ট্রাইকিং ডিফেন্ডিং জোনটায় কিন্তু একটু ঘাটতি দেখা দিতে পারে এবং মোহামেডান তাই চাইবে যে কার্লোস ফানকাও বা অ্যালেক্সেস গোমস, এই দুজনের মধ্যে একজন খেলুক আর একজন প্রপার সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলুক, এই চিন্তা করেই কিন্তু মহামেডান মাঠে নেমেছে। কেননা চারটের বেশি বিদেশি কিন্তু ISL খেলানো যাবে না একসঙ্গে। তাই বোঝা যাচ্ছে যে মহামেডান চাইবে যে একটা সেন্টার ডিফেন্ডার থাকুক, একটা সেন্টার মিডফিল্ডার থাকুক, আর দুখানা উইংস ফরওয়ার্ড একটা থাকুক আর একটা ফরওয়ার্ড থাকুক। তাই এই হিসেবে কিন্তু মহামেডান টিমটাকে নামাতে চাইছে। এখন অবধি যে ধরনের ইয়েটা দেখা যাচ্ছে, যে ট্রেন্ড দেখা যাচ্ছে যে মহামেডান দুটো উইঙ্গার নিয়েছে, কিন্তু দুটো উইঙ্গারকে যদি একসাথে খেলায় উইংস থেকে, তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড জায়গায় কিন্তু একটা ইন্ডিয়ান প্লেয়ারকে খেলাতে হবে। সেখানে লাল বিয়াকনিয়া যদি মহামেডানে আসে, সে তার রোলটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে যাবে। তাই উইঙ্গার পজিশানটায় মহামেডান বিশেষ জোর দিচ্ছে এবং মহামেডান বারবারই চাইছে যে উইঙ্গার থেকেই আমাদের গোলটা আসবে এবং অ্যাটাকটা আসবে। তাই বোঝা যাচ্ছে যে উইঙ্গারের একটা বিরাট রোল, এই রোলটা যদি ঠিক করে মহামেডান খেলতে পারে, যেইটার ওপর game plan করে মহামেডান নামতে চাইছে, উইংস থেকে অ্যাটাক হবে, এইটা হচ্ছে মহামেডানের first time game plan হবে বলে আমার ধারণা। এবং আগামী দিনে মহামেডান যদি ভালো করে, তাদের কিন্তু এই উইঙ্গার দুটো রোল খুব ভালো থাকবে। সে সেন্টার ফরওয়ার্ড থেকে অপারেট করুক বা উইংস থেকে অপারেট করুক, যেখানে জায়গা থেকেই করুক না কেন, মূলত কার্লোস ফ্যালকাও একজন উইঙ্গার এবং উইংস থেকে সে আস্তে আস্তে শিফট হতে পারে সেন্টার ফরওয়ার্ড জোনে। এই ক্যালিটা কার্লোস ফ্যালকাওয়ের মধ্যে আছে এবং এইটাকেই কিন্তু ইউজ করতে চাইছে মহামেডান। তারা চাইছে যে কার্লোস ফ্যালকাও তো তার নিজের পারফরমেন্স তো তুলে ধরবেই, এবং এ যদি উইংস থেকে অ্যাটাকটা করতে পারে তাহলে কিন্তু ভালো হবে। কেননা উইঙ্গারকে মার্কিং করা অত সোজা থাকে না, উইঙ্গার একটা অকওয়ার্ড পজিশানে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তাই বোঝা যাচ্ছে যে উইঙ্গার পজিশানে মহামেডান খুব ভালো একটা সাইনিং করে ফেলেছে কার্লোস ফ্যালকাওর রূপে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।